দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাধীনতা দিবস উপলক্ষে উধারবন্দে টুকটুক চালক সংস্থার তিরঙ্গা যাত্রা। 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে উধারবন্দ টুকটুক চালক সংস্থার উদ্যোগে এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। গতকাল সকাল 7টা 45 মিনিটে উধারবন্দ হাসপাতাল রোডে অবস্থিত সংস্থার কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর প্রায় শতাধিক টুকটুকি নিয়ে এক শোভাযাত্রা কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। শোভাযাত্রাটি উধারবন্দের ভিআইপি সড়কের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় কার্যালয়ে এসে সমাপ্ত হয়। এই তিরঙ্গা যাত্রা সংস্থার সভাপতি ফারুক উদ্দিন লস্কর, সাধারণ সম্পাদক সজল দাস, উপদেষ্টা মণ্ডলীর সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী সহ দীপন বর, কমরুল হোসেন, কাজল চৌধুরী, রাজু আচার্য, জয়ন্ত দেব, সুদীপা গুপ্তা, নিখিল চন্দ্র, ইসলামউদ্দিন বড়ভূইয়া এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এই আয়োজনের মাধ্যমে সংস্থাটি দেশপ্রেম ও স্বাধীনতার চেতনাকে উদযাপন করেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস উধারবন্দ টুকটুক চালক সংস্থার কার্যালয়ের আমি জেনারেল সেক্রেটারি। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমরা আজ স্বাধীনতা দিবস পালন করেছি এবং আমরা বিশাল একটি র্যালি বাইর করেছি। উধারবন্দের প্রধান প্রধান সড়কগুলো পরিক্রমা করে আমরা এবার দিঘির পাড় ঘুরে এসে আমাদের অফিস কার্যালয়ের সামনে সমাপ্ত করব। আর আমরা বিশেষ কিছু আর বলার নেই আমার। নমস্কার।
নমস্কার। আজকে আমাদের উধারবন্দ সমষ্টি 115 নম্বর বিধানসভার যে উত্তরপাড়া আমরা টুকটুকি চালক একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের মারফতে আমরা ইস্তাঙ্গি আমরা একটা ইউনিয়ন করেছি। তাই ইউনিয়নের মাধ্যমে আমরা প্রত্যেক বছর 15 আগস্ট এবং 26 জানুয়ারি উপলক্ষে আমরা মানে এই টুকটুকি দিয়ে আমরা একটা র্যালি বাইর করেছি। তাই আমরা বিশাল একটা র্যালি হয়েছে। তাই প্রথমে আমার আজকের এই প্রোগ্রামের সাংবাদিক যারা আমার ভাইয়াইন বা আমার ইউটিউবার বা আমার যারা আছেন, এই সংস্থার যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে আজকে আমার টুকটুকি যা চালক যারা যে অতি সুন্দরভাবে বা অতি সুন্দরভাবে ভালোভাবে যাতে আমরা র্যালি সহযোগিতা করেছেন, তাই আমি ওনার প্রতি আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে 15 আগস্ট হিসাবে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য এখানে সমাপ্তি করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।